30% ডিসকাউন্ট। আপনার দোকান কোনটা? পাশেরটা। ঠিক আছে, 30% ডিসকাউন্ট দিবেন না? এগুলো কি দেশি না চায়না?
চায়না।
চায়না জুতা। আপনি কি ফিক্সড প্রাইজে এটা?
Fixed price. High neck air Jordan.
তারপরে এগুলো প্রাইস কিরকম?
এই যেটা আছে বুস্টার, এই যে ডাবল লেস, এটা নিলে এক।
বুঝতে। এটা প্রাইস কত এটা? তো যেটা বলছিলাম যে প্রচুর ভিড় gulistan. হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম gulistan. তো দেখতেই পাচ্ছেন জুতার বাজার, খুবই জমজমাট বাজার। তো gulistan জুতার বাজার আমরা একটু প্রাইসটা জানার চেষ্টা করবো যে কি দামে ঈদ উপলক্ষে বিক্রি হচ্ছে। বস, কি নাম আপনার?
আসসালামু আলাইকুম, মোহাম্মদ আতুল হোসেন।
কি নাম আপনার? আতার হোসেন। বস, এগুলোর প্রাইস কিরকম?
এগুলো ভিজিবল প্রাইস একদম 1500।
একদম 1500। এগুলো কি দেশি না চায়না?
চায়না।
চায়না জুতা না? তারপর হচ্ছে এগুলোর
এটা নিলে 1600 পেয়ার, fixed price, fixed price.
1600 টাকা। আপনি কি ফিক্সড প্রাইজে? আমার ব্লগে তো একটু ফিক্সড প্রাইসটাই বললেন। হ্যাঁ, Fixed প্রাইসটা। তারপর হচ্ছে এগুলো 1700 টাকা করে Fixed price.
1700 fixed price.
এটা
High neck air Jordan, এটা নিলে আপনার জন্য লাস্ট 1700।
1700 টাকা করে, 1700 টাকা। এগুলো কত করে?
এটা আছে আপনার 3200, বাচ্চা মাল তো দামি মাল।
হ্যাঁ হ্যাঁ,
এটা আপনার 40 ফ্ল্যাট পার্সেন্ট ডিসকাউন্ট দিলে 2500।
2500 টাকা। এগুলো সব চায়না না?
চায়না, সব চায়না, মেড ইন ভিয়েতনাম।
সব চায়না জুতা। তবে এগুলোর প্রাইস কিরকম?
এটা হচ্ছে এয়ারফোর্স ডাবল সোলের, এটা নিলে আপনার জন্য লাস্ট 1500।
আমাকে কিন্তু একটু লাস্ট দামটাই বললেন, হ্যাঁ, কারণ অনেকে হয়তো আমি ভিডিও শেষে আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিব।
হ্যাঁ লাস্ট 1500।
হ্যাঁ, তো এগুলোর প্রাইস কিরকম?
ওকে, এটা নিলে ফিক্স 1400 বস।
1400 টাকা ফিক্সড, 1400 টাকা ফিক্সড।
হ্যাঁ 1400।
তারপরে এগুলো প্রাইস কিরকম?
এই 1600।
1600 টাকা, 1600 টাকা।
এই যেটা আছে বুস্টার, এই যে এটা নিলে একদম 1500 ফিক্সড।
বুঝতে। এটা প্রাইস কত? একদম 1500 টাকা।
মোটর রশি
এটা
ডাবল লেস, এটা নিলে একদম 2500 ফিক্সড প্রাইস।
একদম 2500 টাকা ফিক্সড প্রাইস।
এই যে এখানে আছে জর্ডান সিলভারটা
এটা 2500 টাকা না ফিক্সড?
2500 ফিক্সড, সাইজ অ্যাভেলেবেল।
সাইজ অ্যাভেলেবেল আছে, সাইজ অ্যাভেলেবেল আছে।
এটা নিলে ফিক্সড 2500 জর্ডান সিলভারটা
এটাও 2500 টাকা না? এটাও 2500 টাকা।
একদম অরিজিনাল, মেমো কার্ড মারেন, হ্যাঁ সব চায়না।
বস, আপনার এগুলো চায়না তো না? সব চায়না তো, কারণ এখানে দেখা যায় লোকাল প্রোডাক্টও পাওয়া যায় অনেকে, আসলে আমরা যারা অনেকে না চিনি। এটা প্রাইস কত বললেন?
2500 ফিক্সড।
2500 টাকা করে ফিক্সড, 2500 টাকা। তারপর আর কোনটা আছে একটু?
এই যে উপরে হাইনিক আছে সব,
এগুলো হাইনিকগুলো যেমন এই যে এখান থেকে শুরু করি, এটা প্রাইস
এইগুলো নিলে ফিক্স 1600 করে, 1600, 1600 ফিক্সড।
1600 করে না? এগুলো কি এয়ার জর্ডানের?
হ্যাঁ এয়ার জর্ডান।
1600 টাকা করে। এগুলো কি 1600 টাকাই?
আবার লোটাস ভেঞ্চুরির মাল আছে, যেটা লোটাস ভেঞ্চুরি, এটা লোটাস ভেঞ্চুরি, এটা নিলে 1700, এটা নিলে 1700, এটা নিলে 1600,
এটা প্রাইস কত? এটা প্রাইস কত? 1700 টাকা, 1600 টাকা। এখানে রেঞ্জগুলো কত থেকে শুরু হয় তাহলে বললেন?
1600, 1700।
1600 থেকে। আর সর্বোচ্চ 1700 টাকা। এটা প্রাইস কত?
এটা 2500।
2500 টাকা ফিক্সড।
এটা ক্রিম জর্ডান 4,
জর্ডান 4-এর 2500 টাকা, 2500 টাকা।
তারপরে এই যে একটা এয়ারের জুতা দেখতেছি, এটা
হ্যাঁ, এটা হচ্ছে ইয়ারের হাইনিক টেপ।
হাই নেকটের,
টেপ হচ্ছে আপনার একদম 2200 ফিক্সড।
একদম 2200 টাকা না? এটা হচ্ছে 2200 টাকা। তারপরে এই যে পাশে আরেকটা জুতা দেখতেছি, এটা
হ্যাঁ, এই যে এটা স্কাই ব্লু।
এটা এটা কি দেখেছিলাম?
হ্যাঁ দেখছি, এই যেটা আছে
এটা আছে,
প্রিমিয়াম কোয়ালিটি
এটা প্রাইস কত?
2200 ফিক্সড
2200 টাকা ফিক্সড, 2200 টাকা। সাইজ অ্যাভেলেবেল আছে, সাইজ অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল। আরো একটা কালার আছে, এই যে
এটা 2200 না?
2200
2200 টাকা, 2200 টাকা। জুতাগুলো লাইট ওয়েট আছে, মানে দেখতে মনে হচ্ছে যে অনেক হেভি, আসলে না, লাইট ওয়েট আছে, হালকা আছে, হ্যাঁ ওয়েটলেস।
ওয়েটলেস।
তারপরে যে লাস্টের এটা তিনটা কালার না, এটা একটা কালার,
তিনটা কালার আছে, তিনটা ব্ল্যাক, পেস্ট আর এটা, তিনটা কালার একদম র্যান্ডম কালার।
এটা একটা কালার রয়েছে, এই যে তিনটা কালার, র্যান্ডম কালার। এগুলো 2200 টাকা করে, 2500 টাকা করে, এগুলো 2500 টাকা করে, 2500 টাকা করে অনলাইন প্রাইস, মানে লাস্ট দামটাই ভাইয়া বলতেছে।
হ্যাঁ, এগুলো 2500 অনলাইন প্রাইস।
আচ্ছা, আমার কোনো ভিউয়ার যদি আসে আপনি কিছুটা কমায় রাখবেন তো না?
অবশ্যই ডিসকাউন্ট আপনার জন্য, যদি বলে যে আপনার Video দেখে আসে তাহলে তার জন্য ডিসকাউন্ট 20% ডিসকাউন্ট।
অবশ্যই কিছু। আচ্ছা, আমার ভিডিওতে ডিসকাউন্ট থাকবে না? 20% ডিসকাউন্ট থাকবে। তারপরে এই নর্মালি এই জুতাগুলো কত করে?
এগুলো নিলে ফিক্সড 1200।
1200 টাকা করে না? এগুলো 1200 টাকা, জগিং এর ক্ষেত্রে 1200 টাকা করে, 1200 টাকা করে। তো এখানে আমি একটু দেখাই দিচ্ছি। তো বস আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
01603665381,
তো লোকেশন হচ্ছে gulistan
Gulistan 7 Bangabandhu avenue, Pappu Shoes.
7 Bangabandhu. তো আসলে দেখা যায় এই প্রাইজের ভিতরে এই প্রাইসগুলো রাখা হবে, আর কিছুটা অনার করার চেষ্টা করবে।
ঠিক আছে,
তো
20% ডিসকাউন্ট আপনার Video দেখে আসলে, ফ্ল্যাট 20% ডিসকাউন্ট।
কত পার্সেন্ট? 20% ডিসকাউন্ট দেবে ভাইয়া বলছে।
আমার দোকান থেকে নেন তাহলে 30% ডিসকাউন্ট।
30% ডিসকাউন্ট। আপনার দোকান কোনটা? পাশেরটা, ঠিক আছে, 30% ডিসকাউন্ট দেবেন না? তো আসলে অবশ্যই একটু দামাদামি করে কিনবেন। ঈদের দিন সকালে খোলা থাকবে
100% discount, 100% ডিসকাউন্ট।
বস? ঈদের দিন সকালে কি খোলা থাকবেন?
না বন্ধ, ক্লোজ
বন্ধ থাকবে। এখানে কি কিছু দোকান কি খোলা থাকবে?
থাকে, আবার থাকে না, ঈদের দিন সব চলে যায়।
আসলে না থাকার পসিবিলিটি বেশি, কারণ সবাই তো দেখা যায় গ্রামগঞ্জে চলে যাবে, তো না করার পসিবিলিটি।
পসিবিলিটি বেশি।
চলো আমরা একটু সামনে দেখি। Thank you, thank you ভাই।
এটা কোন টিভিতে দেয়?
Mr Bazar.
না না।
তো চলুন একটু সামনে দেখি, এরকম জুতার দোকান কিন্তু এখানে হিউজ রয়েছে। তো যেটা বলছিলাম যে প্রচুর ভিড় gulistan, যেহেতু একদিন পরেই ঈদ, তো জুতার বাজারগুলোতে যেমন জমজমাট, কাপড়ের বাজারগুলো জমজমাট। এখানে কিন্তু সব ধরনের জুতাই পেয়ে যাবেন, ফর্মাল, ক্যাজুয়াল, স্নেকার্স থেকে শুরু করে লেডিস জুতা থেকে শুরু করে বাচ্চাদের জুতা সবই পাবেন। ইভেন হচ্ছে ড্রেসও পাওয়া যায় এখানে, বাচ্চাদের জুতা রয়েছে। তো এখানে কিন্তু হিউজ দোকান রয়েছে। আমি জাস্ট একটা দোকান আপনাদের দেখাইলাম। তো অনেক দোকান অবশ্যই দামাদামি করে কিনবেন, যাচাই বাছাই করে কিনবেন। যেহেতু আমরা আসলে যারা Video করি তারা আসলে ওইরকমভাবে নলেজেবল না।
সাইজ আছে একদম 2500।